আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি প্রত্যাশা করি। তো আমার বাসায় আজকে একজন মেহমান আসবে। আমার হাজব্যান্ড বাইরে গেছে, সে বাইরে থেকে ফোন করেছে যে দুপুরে তার সাথে একজন এসে খাওয়া দাওয়া করবে। তো আমি শোনা মাত্রই হচ্ছে রান্না শুরু করে দিয়েছি। তো আমার বাসায় যা যা ছিল সেই সবই আমি হচ্ছে রেডি করে নিয়েছি, তারপরে রান্না করতে চলে যাব। তো এখানে আমি ডিম দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহ অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো পটলগুলো ভেজে নিচ্ছি, আর ওই পাশে হচ্ছে আমি ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছি। কি কি রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর সামান্য একটু মাংস ছিল ফ্রিজে, সেগুলোও বের করে নিয়েছি, যেহেতু হঠাৎ করে মেহমান আসছে। তো বাসায় যা যা ছিল সব কিছুই আমি বের করে নিয়েছি। তো এখানে মুরগির মাংসটা হচ্ছে রান্না করে নেওয়ার জন্য সব ধরনের মশলাই এখানে দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা দিয়ে মেখে ভালোভাবে হচ্ছে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে রান্না করে নেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন, প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করে। তো মাছগুলো আমি মেখে রেখেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি সবজি দিয়ে রান্না করার জন্য। এখানে আলু, পটল আর বেগুন দিয়ে হচ্ছে আমি রান্না করে নেব। মেহমান আসলে আসলে যার যার সামর্থ্য অনুযায়ী শেষে আয়োজন করবে, এটাই স্বাভাবিক। তো আমার বাসায় এগুলোই ছিল আজকে, তাই আমি এগুলোই রান্না করছি মেহমানের জন্য। তো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করে, এটা আপনাদের আমি প্রতিনিয়তই বলে থাকি। তো যেসব ভাই বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। তো এখানে আমি হচ্ছে টাকি মাছগুলো ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। টাকি মাছগুলো হচ্ছে আমি পাটায় বেটে ভর্তা করব। তারপরে হচ্ছে ডিমটা আমি ভুনা করে নেব। তো 5টা ডিম সেদ্ধ করেছিলাম। আমার ছেলে বলছিল যে আম্মু আমাকে একটা ডিম দাও খাবো, তাই ওকে একটা দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এরকম ডিম সেদ্ধ করলে মাঝে মাঝে ছেলে এসে বলে, তো ছোট বাচ্চা দিয়ে দিলাম। তো মশলাগুলো কষিয়ে নিয়ে আমি হচ্ছে এখানে ডিমটাও ভুনা করে নিচ্ছি।
তো এখন পর্যন্ত যদিও নেটের প্রবলেম আছে, এ কারণে হয়তো সব ভাই বোনেরা আমার ভিডিও দেখতে পারছেন না। আমিও সেসব ভাই বোনেরা যারা হচ্ছে ভিডিও ছাড়তে পারছেন না তাদের ভিডিও দেখতে পারছি না, খুব খারাপ লাগছে। তো আশা করছি অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা যে যার জায়গায় থেকে ভিডিও দিতে পারবো এবং সবাই সবার ভিডিও দেখতে পারবো ইনশাআল্লাহ। তো সবশেষে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। যদিও আমার মুরগির মাংসটা খুবই কম ছিল, মাংস অল্প ছিল, ওই হচ্ছে সেটুকুই রান্না করে নিচ্ছি, যেহেতু একজন মেহমান হয়ে যাবে। আর এখানে হচ্ছে টাকি মাছটা ভর্তা করে নেব আমি পাটাতে। তো এখন মাছগুলো ভালোভাবে বেছে নিয়ে পাটায় বেটে নেব ভর্তাটা। তো আমার মেহমান কিন্তু আমার সবগুলো রান্না খেয়ে বেশ প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ, আমি তাতেই অনেক খুশি হয়েছি। মেহমান আসলে যদি রান্নাবান্না খেয়ে প্রশংসা করে বেশ ভালো লাগে, মনে হয় যে রান্না করাটা সার্থক হয়েছে। তো আমার মেহমান বলছিল যে প্রত্যেকটা রান্নাই অনেক টেস্টি হয়েছে, অনেক তৃপ্তি করে খেয়েছি। তো আমি সব কিছু গুছিয়ে টেবিলে দিয়েছিলাম, আমার হাজব্যান্ডের সাথে উনি এসে খেয়েছিল। আমার হাজব্যান্ডের হচ্ছে অফিসের কাজেই উনি এসেছিলেন। তো মুরগির মাংসটা এরকম করে মেখে রান্না করেছিলাম। মুরগির মাংসটাও দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। তো সব কিছু রান্না বান্না করে একেবারে গুছিয়ে আমি টেবিলে দিয়ে দেব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে মাছ তরকারি, তারপরে মুরগির মাংস, পটল ভাজি, তারপরে টাকি মাছ ভর্তা আর হচ্ছে ডিম ভুনা। যেহেতু আমার বাসায় এগুলোই ছিল আজকে, তাই আমি এগুলোই করতে পেরেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশাই করি। তো নেক্সট আবার ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।